আকাশে বাতাসে পাতালে গাঙেতে মাতালে, দক্ষিণ বাতাসে জলে আর তলে বইছে সুরের ঝর্ণা।
না না না, থাকবো না আর এই দেশেতে থাকবো না। না না না, থাকবো না আর এই দেশেতে থাকবো না। যে দেশে বোঝে না কেউ সুরের কদর।
না না না, রইব না আর এই দেশেতে রইব না। না না না, রইব না আর এই দেশেতে রইব না।
দেশে রইল না তার লয়ের আদর, এই দেশেতে থাকবো না।
এই তো গভীর বন, এখানে নেই কোনো বাধা, চলবে ভালোই। এই বটবৃক্ষের তলায় বসে আমার প্রাণ খুলে গলা সাধা। ঢুকেছি গহন বনে, জুট ঝামেলা নেই এখানে। এই হরিতকি গাছের নিচে বসে ইচ্ছে মতন বাজাবো ঢোল খুশি মনে।
আহারে, গান বাজনার শিল্পী এরা। হতভাগা মানুষগুলো করেছে এদের গ্রাম ছাড়া। থাকো থাকো তোমরা তাই আমাদেরই কাছে ভাই। তোমাদের গানে তালে আমরাও খেলবো দুলবো সাই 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 সাই।
তবে ধরি গান প্রাণ খুলে বাজাই ঢোলক ধিনক ধিনক তালে।
ভাগ্নু বাঘুরে, এ কোন জন্তু রে? দাও শুধু ভাগ্নু, বলেছ খুব ভালো। তাড়াতাড়ি গাছের ডালে উঠে আমার লেজটা ধরে ঝুলে পড় না। এ বাবা, একটু তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি গাছের ডালে
আমার লেজটা ধরে ঝুলে পড়।
কেমন হলো? গলাটা যেন চেনা চেনা।
মানুষের গলা না।
তুমি কে?
আমি আমি মানুষ হে।
আহ, বাঁচালে ভাই, খুব বাঁচালে।
ও চা চেঁচান চেঁচালে।
ভয়ে দাদা, প্রাণের ভয়ে।
আমার প্রাণটা যে গিয়েছিল বেরিয়ে।
তা দাদা, তুমি কেন এই গভীর বনে?
তুমি বা কেন ভাইটি এখানে?
নির্জনে ঢোল বাজাতে আমি বাঘা বাইন।
তাই নাকি? আমিও তো নিশ্চিন্তে গান গাইতে এসেছি গুপি গাইন।
বাহবা কি বাহবা, বাহবা কি বাহবা, তুমি গাইবে আমি বাজাবো।
চমৎকার, দুজনাই মিলে জমিয়ে গান বাজনার চর্চা চালাবো।
দাদা, তাহলে একখান গান ধরো গলা খুলে।
ভাই, তুমিও সঙ্গত লাগাও ঢোলে বলে।
আহা আহা, অত হতে গুপি বাঘা আমরা দুটি ভাই, অত হতে গুপি বাঘা আমরা দুটি ভাই। মনের সুখে গীত বাদ্য মনের বাসে চালিয়ে যায়, মনের সুখে গীত বাদ্য মনের বাসে চালিয়ে যায়। আমরা যতই ছোট হই তবু শিল্পী দুজনা।
এ বনে শুনে আমাদের গান বাজে না,
মাঠে তেরে মানুষ তো আর আসবে না না না।
তাই ঘুরে ফিরে গাই আর বাজাই।
অত হতে গুপি বাঘা আমরা দুটি ভাই, অত হতে গুপি বাঘা আমরা দুটি ভাই, অত হতে গুপি বাঘা আমরা দুটি ভাই।
মানুষের গন্ধ খাবো ওদের মেরে।
মারিসনি মারিসনি মারিসনি, ওরে কালো ভূত আর সাদা ভূতনি, মারিসনি। খুব ভালো হয়েছে, ওরা দুটো এসেছে, ভালো গাইয়ে বাজিয়ে দিত, মারিসনি। রাজা ভূত, রাজা ভূত, খবর বড়ই খারাপ, ভূতে ভূতে চারিদিকে কলবনি ছড়া। কেন কেন কি খবর বলো বলো মন্ত্রী। বাংলাদেশের মন্ত্রী বেটা কূটযন্ত্রী, সঙ্গী দেশের সাথে চাইছে যে যুদ্ধটা লাগাতে। সর্বনাশ সর্বনাশ মন্ত্রী, হে ঠিকই বলেছ যে যুদ্ধে তো বহু লোক মরবে, মরে সব জায়গাতে ভূতই হবে। তাই তো, তাই তো হে, এই যে মহা চিন্তা। যুদ্ধ নয়, যুদ্ধ নয়, শান্তি, শান্তি। ওই দুটো ছেলে মহা শিল্পী, হ্যাঁ হ্যাঁ, ওদের বলেও তোরা যেন খাসনি। কোথায় গেল ছেলে দুটো? যা যা যা, তোদের দেবো আমি তিন তিন বার। হ্যাঁ, নেচে গেয়ে বাজিয়ে ওদের খাইয়ে ওরাই পারবে দিতে যুদ্ধটা থামিয়ে।
ওরে বাঘারে, বল দাদা গুপি রে, বাঘের মুখে বেঁচে এসে ভূতের পালে পড়লাম শেষে। এবার বুঝি প্রাণটা মোদের গেল রে।
ভয় নেই, ভয় নেই, গুপি বাঘা শোন, ভালো ছেলে তোরা ওরে ছেলে দুজন, ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে। উনি রাজা বলছেন রাজা তোদের প্রাণ খুলে। দেবো তোদের তিন বার, যা নিবি তাই মনে কর, ভয়ে করিস না তো লাটপা, চেয়ে নে ঝটপট ঝটপট ঝটাপট।
বাঘারে, এ কি রে দাদা রে, চেনে না রে, কি চাইবো, মাথা যে গন্ডগোল।
হুম, মাথায় আবার চাটি মেরে ধর তুই বল।
ধুম পটাস ধুম পটাস ধুম ধাম ধা ধুম ধাম ধা ধুম পটাস ধুম পটাস।
থাম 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 থাম, এবার থেমে যা।
পেয়েছো?
জবর বুদ্ধি বেরিয়েছে।
এই রে, তবে তবে সেনে দাদা, ঝটপট পর তিনটে সেনে।
ওগো রাজা ভূত, মোরা শান্তির দূত, শান্তিতে যেন দুটো খেতে পাই।
চিন্তা নাই ওরে চিন্তা নাই, আমার পয়লা বরে যা চাস মনে করে, দুজনের হাতে হাতে দিবি এক তালি, মনটা মিঠে যা চাইবি আসবে থালি থালি।
ভগবতের রাজা দিনভর দোসরা গান বাজনায় যেন আমরা মন বোলাতে পারি বাইকে।
এর জন্য ওরে ভাবনা কি, দুজনাই একসঙ্গে গাইবি বাজাবি, তোদের গান বাজনা শুনে দাঙ্গা লড়াই রণে, মানুষ কেন জন্তুরাও বসাবে বনে।
কি মজা, কি মজা। ভগবতের রাজা আর এক বর দাও দয়া করি।
মোরা হেসে হেসে যেন দেশ বিদেশে ইচ্ছে মতো বেরিয়ে বেড়াতে পারি।
এই নে এই নে জুতো দুই জোড়া, দুটো দুটো করে পায়ে দিয়ে তোড়া, দিবি হাতে হাতে দিবি তালি, যেটা ইচ্ছা সেটা যাবি চলে।
কি মজা, কি মজা, কি মজা। ভগবতের রাজা মশাই আর ভূতগণ ভাই,
মানুষের চেয়ে ভূত ভালো আগে বুঝি নাই।
ওগো আগে বুঝি নাই। ও রাজা মনোবাসনা তাই
চাইবো যখন তখন যেন তোমার দেখা পাই।
ও রাজা গো তোমার দেখা পাই।
পাবি ভাই পাবি ভাই তোরা বড় সরল ভাই, এক মনে করলে সরল চাইবি রে ভাই যখন, হাজির হবো চিন্তা নাই চিন্তা নাই।
তাহলে বাঘা ভাই কোনো কথা নাই, বড় খিদে।
তাহলে সিধে হাতে হাতে দাও তালি,
গন্ডা মিঠাই আসুক থালি থালি।
দাদা এ কি কাণ্ড গো, ভূতের রাজার জয় হো।
এসব খাওয়ার চোখেও দেখিনি।
বাবা বাবা পরে, আগে পেটে পুড়ে।
হ্যাঁ হ্যাঁ, পেটে পুড়ে।
কি গন্ধ,
কি বাস, আর পারা যাচ্ছে না। এত খাবার কি বা হবে, এইখানেতেই থাক।
থাকবে কেন, পশু পাখি বন্ধু মোদের, তারাও এসে খাক।
খাক। পেট ফুলে ঢাক।
এই উঠছে ঢেকুর।
কি আনন্দ, কি আনন্দ, তাক দিনা দিন দিন।
এই মহানন্দে কাটিয়ে দেবো আজকে সারাদিন।
আহা, আজকে সারা দিন, আমরা আজকে সারা দিন।
সব মানুষই খারাপ নয়, ভালো মানুষ আছে, তারাও মোদের যত্ন করে, কষ্ট পায় পাছে। সব মানুষই খারাপ নয়, ভালো মানুষ আছে, তারাও মোদের যত্ন করে, কষ্ট পায় পাছে। গুপি বাঘা মানুষ ভালো, মানুষ ভালো, গুপি বাঘা মানুষ ভালো, মানুষ ভালো, গুপি বাঘা মানুষ ভালো, মানুষ ভালো, গুপি বাঘা মানুষ ভালো, মানুষ ভালো।
পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম।
পাখি সব করে রব, রাতি পোহাইল। পাখি সব করে রব, রাতি পোহাইল। কাননে কুসুম কলি সকলি ফুটিল। শিশিরে শিশিরে সকাল এলো যে, ফুলে ফুলে পথ ছাওয়া, সোনার আলোয় সেজেছে পৃথিবী, খুশিতে গান গাওয়া। আহা মজার খবর ভাই, খুশির খবর ভাই, ভূতের রাজা দিল বর। আহা মজার খবর ভাই, খুশির খবর ভাই, ভূতের রাজা দিল বর। বর দিল বর দিল ভূতের রাজা দিল জবর জবর তিন বর। আহা বর দিল বর দিল ভূতের রাজা দিল জবর জবর তিন বর। বর দিল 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 বর। যাব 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 যেথা খুশি সেথা যাব দুই নম্বর বরে। আহা যাব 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 যেথা খুশি সেথা যাব দুই নম্বর বরে। সারে গামা পাধানি সা গানে গানে ভরাবো তিন নম্বর বরে। আহা খুশির সীমা নাই, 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 আহা খুশির সীমা
দিয়ে দেখি আমরা। হ্যাঁ চলো।